গ্রেপ্তার করে কোনো লাভ হবে না। সমস্ত হিসাব নিকাশ বুঝে দেবে এই দেশের জনগণ। বন্ধুগণ, এক দফা দাবি, এই সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে এবং নতুন নির্বাচন কমিশন গঠন করে তার অধীনে জনগণের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে হবে, যা জনগণ গ্রহণ করবে। বন্ধুগণ, বারবার একই কথা বলবে, বারবার একই কায়দা করবে, আর এই ধরনের মানুষকে বোকা বানিয়ে তুমি নিয়ে যাবে, সেটা আর হবে না বন্ধুগণ। পরিষ্কার কথা, সে কথা আবার বলতে চাই, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার আর ধান খাওয়া হবে না। মানুষ উঠে দাঁড়িয়েছে, সারা বাংলাদেশের মানুষ উঠে দাঁড়িয়েছে। বন্ধুগণ, পরিষ্কার ভাবে বলতে চাই, এইভাবে অন্যায় ভাবে অত্যাচার করে, গুলি চালিয়ে নির্যাতন করে, নৃশংসভাবে নিপীড়ন করে গ্রেপ্তার করে কোনো লাভ হবে না। একটু আগে আমাকে একজন বললেন যে আমাদের যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে গত গতকাল, তাদেরকে আবার সে আগের মতো, যারা আমার সঙ্গে ডিসেম্বরে গিয়েছিলেন জেলে মনে আছে, বন্ধ করে রেখে দিয়েছিল, তাদেরকে নাকি আবার জেলে বন্ধ করে রেখেছে। পরিষ্কার করে বলতে চাই, কারা কর্তৃপক্ষকে জেল কোডের বাইরে কোন আসামিকে বা কোন বন্দীকে যদি অন্যায়ভাবে তার প্রতি ব্যবহার করা হয়, তার সমস্ত হিসাব নিকাশ বুঝে দেবে এই দেশের জনগণ। বন্ধুগণ বন্ধুগণ এই দেশের মানুষ আপনারা খুব ভালোই জানেন, মৌলানা ভাসানী সাহেব খুব সুন্দর কথা বলতেন একটা, যে এই দেশের মাঝে শাখের ফুল, এরা যখন ওঠে সব একসাথে ওঠে। আজকে সমস্ত দেশের মানুষ একসাথে জেগে উঠেছে। বন্ধুগণ, একটা মাত্র দাবি, এই রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্র ফিরিয়ে দাও, আবার ভোটের অধিকার ফিরিয়ে দাও, পদত্যাগ করো, সংসদ বিলুপ্ত করো, তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করো। অন্যথায় পরিষ্কার করে বলতে চাই, পাড়া বারো পথটাও খুঁজে পাবে না। এখনো সময় আছে, আপনারা এই বিষয়টা আমাদের চিন্তা করে অবিলম্বে পদত্যাগ করুন এবং দেশের মানুষের যে চাহিদা, সেই চাহিদাকে পূরণ করুন। প্রধানমন্ত্রী বলেছেন, জনগণের সঙ্গে আছি আমরা, সরকারি কর্মকর্তারা ভয় পাবেন না। সরকারি আমলাদের এক অনুষ্ঠানে তিনি কথা বলেন, তাহলে ভয় পাচ্ছেন, তাহলে ভয় পাচ্ছেন যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চোদ্দ পনেরো বছর ধরে করেছেন, যে ছয়শো মানুষকে গুম করেছেন, বিনা বিচারে হত্যা করেছেন, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন, এটা তো অবশ্যই ভয় পেতে হবে আপনি। তারপরে বলি, এখনো সময় আছে, জনগণের যে ন্যায়সঙ্গত আন্দোলন, বৈধ আন্দোলন, সংবিধান সম্মত যে আন্দোলন, সেই আন্দোলনকে বাধা দেবেন না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি, শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি বলেই এখনো পর্যন্ত আমরা পুরো শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করছি। বন্ধুগণ, এইভাবে আমরা এগিয়ে যাব। এই শান্তির মধ্যে দিয়েই আমরা জয়যাত্রা আনবো ইনশাআল্লাহ, আমরা অবশ্যই বিজয় অর্জন করব। বক্তব্য শেষ করব, শুধু একটা কথা আবার বলতে চাই, আমরা অতি শীঘ্রই সমস্ত দলগুলোর সঙ্গে ঘোষণা করে আলোচনা করে আমরা আমাদের এক দফা দাবির যে, যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচি দেব। তার আগে পরিষ্কার করে বলতে চাই সরকারকে, যাদেরকে গ্রেফতার করেছেন তাদেরকে মুক্তি দিন, অবিলম্বে মুক্তি দিন এবং মিথ্যা মামলা প্রত্যাহার করুন।